Praner Thakur Sri Anukul, তুমি জীবের মূল আমার অনুকূল। তোমার পূজা করব বলে তুলেছি ফুল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও এসে গেছি আপনাদের সামনে আরেকটি অনুকূল ঠাকুরের গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গানটি হলো প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল। গানটির শিল্পী হলেন মানু দে এবং গানটির কথা লিখেছেন গৌতম ঘোষ এবং গানটির সুর প্রচলিত বা ট্র্যাডিশনাল। গানটি গাওয়া হয়েছে কাহার বাতালে, কাহার বাতাল ৮ মাত্রার। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুক একটি পেজ রয়েছে, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই ফলো বাটনটি টিপে এই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই তুলতে পারেন। এই একই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি গাওয়া যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং তিনটি অন্তরা। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের সরগম বা আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে মন্দ্র সপ্তক বা খাদের কোমল নি, মধ্য সপ্তকের কোমল গা করি মা এবং কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি কোমল স্বরগুলো আগে দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের খাদের কোমল নি, এটা হচ্ছে মধ্য সপ্তকের কোমল গা, এটা হচ্ছে কড়ি মা, এটা হচ্ছে কোমল নি।
বাদবাকি সব স্বর শুদ্ধ। প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল, তোমার পূজা করব বলে তুলেছি ফুল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। এটাই দুবার আছে, আবার ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। তাহলে আবার গেয়ে নিচ্ছি আমি একটু, তারপরে তুলিয়ে দিচ্ছি।
প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল।
তারপরে
তোমার পূজা করব বলে তুলেছি ফুল।
তারপরে
ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল।
তারপরে আবার
ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল।
তাহলে কি হচ্ছে, এখান থেকে রে থেকে
প্রাণের ঠাকুর নি নি শ্রী অনুকূল, নি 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 ধা পা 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 পা।
রে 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 তুমি, এটা কিন্তু করিমা,
তুমি জীবের মা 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 পা ধা ধা মূল, পা মা পা রে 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 আমার
রে সা নি কোমল নি,
অনুকূল নি নি সা রে সা রে সা নি নি।
তারপরে
তোমার পূজা নি সা সা রে পাপা করব বলে মামা মামা করিমা তুলেছি ধাদা ধাদা ফুল, পামা ধাপা মামা মামা ফুল, পামা ধাপা মামা মামা ঠাকুর অনুকূল, ধাধা নি নি সা নি নি আমার নি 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 শ্রী শ্রী অনুকূল, নিধা পা মামা পা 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 ধা পা মা। আবার ঠাকুর অনুকূল ধা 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 পা মামা আমার মামা নি নি শ্রী অনুকূল, নি নি ধা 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 পা পা মা পা পা পা।
পায়ের উপরে থাকবে লাস্টে, ঠিক আছে? এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপর আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো আগে বলে নিই। এসো হে দয়াময় অনুকূল, তুমি ছাড়া এ সংসারে সবই দেখি ভুল, তুমি নিজ গুণে কৃপা করে দাও চরণ যুগল, নিজ গুণে কৃপা করে দাও চরণ যুগল, আবার প্রাণের ঠাকুর শ্রী অনুকূল। ঠিক আছে, তাহলে আমি দেখিয়ে দিচ্ছি।
এসো হে দয়াময় অনুকূল, তুমি ছাড়া এ সংসারে সবই দেখি ভুল।
তাহলে কি হচ্ছে?
এসো হে দয়াময়, নি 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 ধা ধা পা ধা পা মা অনুকূল, ধা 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 পা মা ধা পা মা অনুকূল, তুমি ছাড়া এ সংসারে ধা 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 পা পা মা মা নি নি সবই দেখি ভুল, নি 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 ধা পা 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 মা পা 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 পা।
তারপরে কি আসছে?
তুমি নিজ গুণে কৃপা করে দাও চরণ যুগল, নিজ গুণে কৃপা করে দাও চরণ যুগল, প্রাণের ঠাকুর শ্রী অনুকূল।
তাহলে কি হয়েছে? তুমি নিজ গুণে, তুমি এখানে রেতে চলে যায়, তুমি
নিজ গুণে নি নি
পাপা কোমলনি কিন্তু কৃপা করে একই নি নি পাপা,
নিজ গুণে কৃপা করে দাও চরণ যুগল পামাগারে।
আবার
প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল।
তারপরে কি আছে?
তোমার পূজা করব বলে তুলেছি ফুল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল।
তারপরে আবার
ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল।
তাহলে হয়ে গেল বন্ধুরা প্রথম অন্তরাটুকু। এরপর আসছে দ্বিতীয় অন্তরা। কথাগুলো আগে বলে নিচ্ছি। হৃদ মাঝারে দাঁড়াও এসে ও হরি, তোমার পূজা করব নিষ্ঠা ভক্তি করি, আমার নয়ন জলে ধুয়ে দেব চরণকমল, নয়ন জলে ধুয়ে দেব চরণকমল, আমার প্রাণের ঠাকুর শ্রী অনুকূল। তিনটে অন্তরা মোটামুটি এক, তা আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। কোমলনি থেকে উঠছে।
হৃদ মাঝারে দাঁড়াও এসে ও হরি, তোমার পূজা করব নিষ্ঠা ভক্তি করে।
তাহলে কি হচ্ছে?
হৃদ মাঝারে দাঁড়াও এসে পাধা পামা ও হরি, তোমার পূজা করব নিষ্ঠা ভক্তি করি।
তারপরে
আমার নয়ন জলে ধুয়ে দেব চরণ কমল, নয়ন জলে ধুয়ে দেব চরণ কমল।
আবার
প্রাণের ঠাকুর শ্রী অনুকূল।
তাহলে কি হচ্ছে? আমার নয়ন জলে সেই নিনি পাপা
রে রে নিনি পাপা নিনি পাপা নিনি পাপা,
আমার
নয়ন জলে ধুয়ে দেব চরণ যুগল, নয়ন জলে ধুয়ে দেব চরণ যুগল।
লাস্টে পামা গাড়ি। তারপরে আবার এখান থেকেই
প্রাণের ঠাকুর শ্রী অনুকূল।
ঠিক আছে, করে আবার স্থায়ীতে চলে আসবে। তাহলে দ্বিতীয় অন্তরাটুকু হয়ে গেল। এরপরে আসছে তৃতীয় বা শেষ অন্তরা। কথাগুলো বলে নিচ্ছি আগে। গৌতম বলে মায়ার খেলা কতকাল, কৃপা দৃষ্টি দিয়ে কাটো ভব মায়া জাল। আমার পিঞ্জিরার ওই পাখিটি আজ হয়েছে ব্যাকুল, পিঞ্জিরার ওই পাখিটি আজ হয়েছে ব্যাকুল। তারপরে আবার প্রাণের ঠাকুর শ্রী অনুকূল। আবার নি থেকে উঠছে, কোমল নি থেকে।
গৌতম বলে মায়ার খেলা কতকাল, কৃপা দৃষ্টি দিয়ে কাটো ভব মায়া জাল।
তাহলে নোটেশনটা তো ওখানেই পড়ছে, দেখে নিতে পারছেন। তারপরে আবার
আমার পিঞ্জিরার ওই পাখিটি আজ হয়েছে ব্যাকুল, পিঞ্জিরার ওই পাখিটি আজ হয়েছে ব্যাকুল। প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল।
তারপরে
তোমার পূজা করব বলে তুলেছি ফুল, আমার ঠাকুর অনুকূল, আমার শ্রী অনুকূল, ঠাকুর অনুকূল, আমার শ্রী অনুকূল।
তো বন্ধুরা হয়ে গেল গানটা পুরোটাই। আশা করি আপনারা খুব তাড়াতাড়ি গানটা হারমোনিয়ামে তুলে নিতে পারবেন। মাত্রা বিভাগ করে একদম ভাগ বাট করে দেখিয়ে দিয়েছি। আর এইরকমই একটি অনুকূল ঠাকুরের গান কলিকালে আবার এলে এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা শেষে আমি বলি যে আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে।
খুব সুন্দর লাগবে চ্যানেলটি দেখতে, আপনারা অবশ্য অবশ্যই সার্চ করে দেখুন, আমি চাই। এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটি একটি কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটাতে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখুন, আমার গানগুলি শুনুন, যদি গানগুলি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকুন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।